ক্যান্সার প্রতিরোধক করসল গাছ আমার সামনে দেখতে পাচ্ছেন। এই পাতা সেবন করলে আপনার ক্যান্সার, গ্যাস্ট্রিক, আলসার, টিউমারেরও কাজ করে। এটা হচ্ছে ন্যাচারাল, এটা হচ্ছে কলমের পাতা। আপনারা জ্যান্তে শান্তে পাতা নিয়ে প্রতারিত হচ্ছেন, কেননা এটা আপনার বিষের গাছের পাতা দিচ্ছে, আপনার কাজ হচ্ছে না। আর এটা হচ্ছে আপনার কলমের পাতা, এটা দ্রুত কাজ হয়। আমাদের কাছে পাইকারি মূল্য এই পাতাটা পাবেন, পাতা, ফল, গাছ তিনোটাই পাবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা স্বাস্থ্য সচেতন, আপনারা তারাও এই পাতাটা সেবন করতে পারেন। এটা একটা খুবই কার্যকারী পাতা আর কি। এটা আপনারা আর টিভি নিউজও দেখতে পাবেন যে এই পাতার আসলে কি কি কাজ হয়। আর আমাদের কাছে দেখতে পাচ্ছেন সার পানি বাদে তৈরি করা, এখানে কোনো ডুপ্লিকেট সিস্টেম নাই। অন্য অন্য পেজে আপনাদের পাতা দিয়ে থাকছে, এটা হচ্ছে ডুপ্লিকেট পাতা, প্রতি কোনো কাজ নেই, এরকম পাতা কেউ দেখাইতে পারবে না। আর আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলমের পাতা, আফ্রিকান, যেটা খুবই তাড়াতাড়ি কাজ করে আর কি। আমাদের কাছে পাতা নিলে আপনারা প্রতারিত হবেন না, খুবই কাজ হয়। আমাদের কাছ থেকে অবশ্যই অর্ডার করতে পারেন নিজ ভাই, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি থেকে। ধন্যবাদ।